তবে হাত ঝাড়া দিয়ে কিন্তু আস্তে আস্তে মাঠে প্রবেশ করছেন বিগ হিটার, বিগ হিটার তরুণ প্রতিভার সেই সারোয়ারকে আমরা লক্ষ্য করছি মাঠে প্রবেশ করছেন সারোয়ার। ড্রাইভ করেছেন বিগ সিক্স সারোয়ারের, চমৎকার বল সীমানার বাইরে, long long six, what a six, what a timing. সারোয়ারকে আমরা লক্ষ্য করছি। ড্রাইভ অফ ড্রাইভ বলে লাইনে ফিল্ডার রয়েছেন মকবুল, তবে মিসফিল্ড। ড্রাইভ করেছেন দারুণ, বল সীমানার বাইরে, চমৎকার। মকবুল রয়েছেন বোলিং প্রান্তে। এবারে কিন্তু চমৎকার একটা ইয়র্কার লেন্থের ডেলিভারি, তবে রান হয়ে যাচ্ছে। একবারের জন্য জায়গা পরিবর্তন করলেন করছেন। বায়ান্ন রান হয়ে গেছে পাঁচ ওভার থেকে, একটি উইকেট পড়েছে তরুণ প্রতিভার। ড্রাইভ করেছেন বল সীমানার দিকে, চমৎকার একটা ড্রাইভ, বল সীমানার বাইরে। ওভারের পরের বল করবেন শান। ড্রাইভ দারুণ, big six, big six, what a six. Ruhul Amin ভাই, সারোয়ার পঞ্চাশ রান করলে পাঁচশো এবং একশো রান করলে এক হাজার। ধন্যবাদ জানাচ্ছি রুহুল আমিন ভাই। টাকাগুলো কিভাবে দিবেন সেটি যদি আমাদেরকে জানিয়ে দেন, পরবর্তীতে কিন্তু এই কমেন্টগুলো খেলোয়াড়রা ফলো করেন, পরে দেখেন কে ঘোষণা কে আছে।
কিতা দিয়ে খাই যাই গেলে বাজার আনবো না।
মোমোহালি ড্রাইভ করেছেন বল সীমানার বাইরে, long long way, what a six. Drive করেছেন, বিগ হিট সীমানার বাইরে, চমৎকার, one bounce of the boundary প্রয়োজন মনে করছি। ড্রাইভ করেছেন বল সীমানার বাইরে, বোলিং প্রান্তে ড্রাইভ করেছেন, big big six, long long way, আরো একটি ছক্কা, বিগ বিগ সিক্স। ইতিমধ্যে ফিফটি অর্থাৎ অর্ধশত রান পূর্ণ করে নিয়েছেন সারোয়ার, পঞ্চাশ রান পূর্ণ করলেন সারোয়ার। ড্রাইভ করেছেন, আরো একটি ছক্কা, অসাধারণ সারোয়ার। কার ওভারের পরের বল করবেন, বল করলেন বল সীমানার বাইরে, চমৎকার আরো একটি ছক্কা সারোয়ারের ব্যাট থেকে। একশো উনিশ রান আট ওভার শেষে এক উইকেটে। ড্রাইভ করেছেন সীমানার বাইরে, একশো তেইশে পৌঁছে গেল তরুণ প্রতিভা।
এইরাম। ও হান্ড্রেড হয় না নি, হান্ড্রেড হয় না নি। ড্রাইভ করেছেন, বল সীমানার বাইরে। Drive.
Batting was very, very hard in the in the second half.
Oh, he's climbed into it. What a sound!
Six hundred forward. Yes, yes, bro, শাবাশ।
সেঞ্চুরি সেঞ্চুরি, শাবাশ শাবাশ শাবাশ।
সারোয়ার ভাই,
সারোয়ার ভাই সাহেব, ওই সারোয়ার।
আইবো আইবো আইবো,
তুমি এটা কই দাও, তুমি এটা কই দাও, কই দাও, তুমি এটা কই দাও। শাবাশ শাবাশ শাবাশ।
শাবাশ। তিনটা তিনটা ভাই।
চমৎকার, বিগ বিগ সারোয়ার একশো রান পূর্ণ করলেন এবং গত ম্যাচে এই মাঠেই কিন্তু সারোয়ার একশো তিয়াত্তর রান করেছিলেন, একশো তিয়াত্তর রান করেছিলেন সারোয়ার। আজকে কিন্তু একশো হয়ে গেছে এই মুহূর্তে একশো বিরানব্বই, তেরো নম্বর ওভার চলের, আউটের সম্ভাবনা তবে এবং মিস। বিগ সারোয়ারের উইকেট ছিল, তবে ছেড়ে দিয়েছেন। ড্রাইভ, বল সীমানার বাইরে। না বাবা, আনে আর বুঝতাই কিতা কি কিতা তোমার ব্যাটসম্যান হল। বল সীমানার দিকে চমৎকার, শেষ রক্ষা হলো না, তবে চার রান হয়ে গেল, দুইশো তেরো রানে পৌঁছে গেল।
সাইর হইছে, সাইর হইছে, শাবাশ।
ড্রাইভ করেছেন, তবে বল সীমানার বাইরে।
ড্রাইভ করেছেন বল সীমানার দিকে। ইয়ো কিতা মুস্তাক ভাই, ষোলো ওভার শেষে চমৎকার।
Good batting, good batting, শাবাশ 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 নিম্ন রুমেল হাতের তালি দেও। রুমেলে মুদি মারছেন করে হাতের তালি দিলা না নানি।